সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। সবার সুস্থতা কামনা করে আজকে শুরু করছি আজকের বিষয়বস্তু। আজকের বিষয়টা হলো, আমার এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা কনসেপ্ট করছে। আসলে কনসেপ্ট করছে, বিষয় হলো কনসেপ্টের বয়স 4 মাস, কিন্তু হঠাৎ করে গাভীটার দুধ কমে গেল। এখন 4 মাস কনসেপ্টের বয়স হলে কি দুধ কমে যায়গা? এই হচ্ছে অবস্থা। এখন দেখেন, 4 মাস ধরে এটা যদি দুধ এখনই যায়গা, তাহলে এটা আরও যদি আল্লাহ রহমত করে এটা যদি আরও বাচ্চা দেয়, তাহলে আর এখানে আরও 5-6 মাসের মতন সময় আছে। 5-6 মাস, 5-6 মাস এটা হাতে থেকে খরচ করে খাওয়াইতে হইব। আর জার্সি গরু কিন্তু অনেক দিন পর্যন্ত দুধ দেয়, অনেক লং টাইম দুধ দেয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই গরুটা, ফ্রিজিয়ান গরুগুলো অল্প দিন দুধ দেয়। এখন হঠাৎ করে একবারে ঠাস করে দেখে তো আমার তো একটা ধারণা ছিল যে দুধটা হয়তো আস্তে আস্তে ধীরে কমবো বা এরকমই কথা, কিন্তু এটা একবারে যে অল্প দিনের ভিতরেই এইভাবে ঠাস করে দুধ কমে যাবো গা, এটা আসলেই বুঝতে পারতাছি না। এটা কি অন্য কোনো সমস্যা আছে না? গাড়িটা একটু হালকা একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে তো গাড়িটা আমি গোসল করাই নেই। গাড়িটা একটু শরীরে একটু ময়লা হয়ে গেছে গা, কারণ যেহেতু ঠান্ডা, ঠান্ডা হওয়ার কারণে হচ্ছে আমাদের এই যে খোলা, এদিকে সব খোলা পরিবেশ তো, এদিকে সব খোলা। এই পাশে দেখেন পানি, এই পাশে পানি তো, আমার ফ্লোরটা একটু বেশি উঁচা না, নিচে, ফ্লোরটাও নিচে, লেভেলটা নিচে। এই জন্যে একটু মনে হয় ঠান্ডা লেগে, গরম দিন, ঠান্ডা লেগে গেছে গা, এই জন্যে গোসলও করাইতে পারিনি। গোসল দেখতেছি যে একটু কমায় কমায় করানোর জন্য। যাই হোক, আসলেও আমার এইটার প্রেগনেন্সির বয়সটা 4 মাস। 4 মাসে কি আসলে দুধ কমে যায় কিনা, যারা পুরানা খামারি আছেন, যদি কারোর সামনে আমার এই ভিডিওটা পড়ে এরকম কোনো খামারির কাছে, তাহলে দয়া করে আমার একটু কমেন্টসে জানাবেন যে আসলে এই দুধটা কমে যায় প্রেগনেন্সির কারণে কি দুধটা কমে গেছে গা, নাকি অন্য কোনো কারণে দুধটা কমছে। যদি কেউ দয়া করে অনুগ্রহ করে আমাকে জানান, তাহলে আমি আসলে একটু উপকৃত হইব, আমার একটু সুবিধা হইব, আমার একটু একটা বুঝাইবো আর কি। আসলে আমি এটা বুঝতে পারতাছি না, আমার কারণ যেহেতু এর আগে আমার এরকম হয় নাই, আমার ওখানে এসে কোনো গাভী বাচ্চা দেয় নাই, সেই জন্যেই এটা এই বিষয়ে আমি নতুন, এই বিষয়ে আমার ধারণাটা একটু কম। যাই হোক, আমার বিষয়টা আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর যে কথাটা বললাম, যদি কারো জানা থাকে তাহলে আমার একটু কমেন্টসে জানাবেন। যাই হোক, ভিডিও আর লম্বা করবো না, ভিডিও পর্যন্ত শেষ করছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।